আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক্সটাইল নিটিং মেশিন হলো এমন একটি যন্ত্র যা সুতা বা থ্রেড থেকে নিট বা বোনা কাপড় তৈরি করে। এটি বুনন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে সুতা লুপ আকারে গাঁথা হয় এবং কাপড়ের কাঠামো গঠন করে। নিটিং মেশিন সাধারণত বস্ত্রশিল্পে ব্যবহৃত হয়, বিশেষ করে টি শার্ট, সোয়েটার, মোজা এবং অন্যান্য নিটেড পোশাক তৈরি হয়। তো যেহেতু এই কাজটি আমি জানি, তাই চিন্তা করছি পার্ট টু পার্ট আপনাদের এই কাজ সব শিখিয়ে দেবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু পার্ট টু পার্ট এই টেক্সটাইলের নিটিং সার্কুলার মেশিন চালানো কিন্তু পুরোটাই শিখিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের প্রথম পার্টে আমি আপনাদের যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা শেখাবো, যেটা হচ্ছে এই সুতার সাথে সুতা লাগানো। মনে করেন যে এই সুতা শেষ হয়ে গেছে, আপনি নতুন একটা সুতা লাগাবেন, কিভাবে লাগাবেন, এই সুতার সাথে সুতা গিট্টু দেওয়া। এবং মনে করেন যে এই মেশিনটা আপনার বন্ধ হয়ে গেছে, লাইট জ্বলতেছে, এই যে পিটিক পিটিক করে লাইট জ্বলতেছে, এই দূর থেকে যাতে আপনি বুঝতে পারেন, অনেকগুলো মেশিন থাকলে তো আপনি বুঝতে পারবেন না কোনটা বন্ধ হয়ে গেছে কোনটা ইয়ে হয়ে গেছে। তো লাইট জ্বলে উঠবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই মেশিনের সমস্যা হয়েছে, তখন আপনি দূরে থেকেও চলে আসতে পারবেন। তো আজকে সুতা বাঁধা, এই যে এই মেশিনটার এই সুতাটা কিন্তু ছিঁড়ে গেছে ভাই। যেমন এটা জ্বলবে, এটা জ্বললে আপনি দূরে থেকে দেখবেন, আর মেশিনের কাছে আসার পরে আপনি কোন সুতাটা ছিঁড়ে গেছে, অনেক সুতা দেখেন, অনেক সুতা, এখন কোনটা ছিঁড়ছে আপনি কিভাবে বুঝবেন? তো এই যে এই লাইট এভাবে জ্বলে উঠবে, এই সুতাটা ছিঁড়ছে, তাহলে আপনি খুব সহজেই কিন্তু বুঝে ফেলবেন এই যে এই সুতাটা ছিঁড়ছে। এখন এই সুতাটা যদি আপনাকে গিট্টি দেওয়া লাগে, একটা সুতার সাথে আর একটা যোগ করার কথা বললাম, এখান দিয়ে এসে মনে করেন যে এই যে এই সুতা এখানে আছে, আপনাকে দেখাই, কই রে ভাই, এই যে এই সুতাটার সাথে আপনাকে এখন মনে করেন যে এই সুতা অ্যাড করা লাগবে। তো এই গিটটা বাঁধাটা, গেরো বাঁধাটা আপনাকে তো শিখতে হবে, না হলে তো ভাই পারবেন না, এমনি করা তো অনেক টাফ। আর এটা যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনাদের আজকে আমি শিখাই দিচ্ছি, হ্যাঁ ইনশাল্লাহ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এই যে প্রতিটা মেশিনের সামনে কিন্তু এরকম একটা লাঠি থাকে, এই যে মাথায় একটা হুক আছে, যেন এই হুক দিয়ে মনে করেন এই সুতাটা আমি ওই ওপরের হুকে লাগাইতে পারি। ওপরে লাগাই দিলাম, ওপরে লাগাই দেওয়ার পরে এবার এখানে লাগাইতে হবে, এখানেও একটা হুক আছে সেম সিস্টেমের, এখানে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে এইবার এখানে নিয়ে আসবো সুতাটাকে, এখানে এই পর্যন্ত তো আমাকে নিয়ে আসা লাগবে এর সাথে গেরো বাঁধার জন্য। এই যে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এইবার মনে করেন যে আমি ওই সুতার সাথে গেরোটা বেঁধে দেবো।
প্রথমে এখানে আপনার দেখাই দিই একটু, এই যে এই ফুটার ভিতরে আপনাকে এই সুতাটা ঢুকাইতে হবে, প্লাস এটার ভিতরে ঢুকিয়ে এই যে এটার ভিতরে ঢুকাইতে হবে। এটার ভিতরে না ঢুকাইলে কিন্তু সুতাটা আলগা হয়ে থাকবে, তখন সুন্দরভাবে মেশিনের ভিতরে প্রবেশ করবে না, যার কারণে এটার ভিতরে ঢোকাইতে হবে। প্রথমে এটার ভিতরে, তারপরে এটার ভিতর দিয়ে এটার ভিতরে, তারপরে এই ফুটার ভিতরে দিয়ে এর উপরে থাকবে, তাহলে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, দেখছেন? এটা ছেড়ে দিলে আবার লাইট জ্বলে। এই সুতাতে টান দিয়ে এটা উপরে রেখে দেবে, তারপরে এটার সাথে গেরো বাঁধবো আমি, ঠিক আছে? তো দেখাই দিই আপনাদের সুন্দর করে। এই যে গেরো, আগে গেরো বাঁধতে হয় কিভাবে আপনাদের দেখাই। এই যে আগে এটার উপরে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে মনে করেন দিলেন, দিয়ে এই যে একটা ফাঁস হয়ে গেল, সুন্দর একটা ফাঁস হয়ে গেছে, ঠিক আছে? আমরা যে মাছ ধরার বড়শির ফাঁস মাঝে নিয়ে ওই সেম ওই ধরনের একদম, ঠিক আছে, একদম সেম ওই ক্যাটাগরির। এভাবে দিয়ে আর একটা সুতা, ওই যে সুতাটা ছিঁড়ে গেছে ওই সুতাটা এর মধ্যে দিয়ে টান দিলেই আপনার গেরোটা বেঁধে যাবে। আপনাদের দেখাই একটু অন্য সুতা দিয়ে দেখাই। এই যে বাঁধলেন, বাঁধার পরে এটা টান দিয়ে ছিঁড়ে দিলেন, এই যে চমৎকার একটা গেরো কিন্তু ভাই হয়ে গেছে। তো ঠিক এইভাবে কিন্তু সমস্ত গেরেগুলো আপনাকে বাঁধা লাগে। এখন আমি গেরোটা বেঁধে আপনাদের দেখাই। এই যে প্রথমে এই ফুটাটার ভিতরে ঢুকাই দিলাম, তারপর এটার ভিতরে ঢুকাই দিলাম, ঢুকাই দিয়ে এটার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে মনে করেন এই যে গেরোটা বেঁধে নিলাম, দিয়ে এই সুতাটা দিয়ে দিলাম, হয়ে গেল গেরো বাঁধা। গেরো বাঁধার পরে এখানে কিন্তু কয়েকটা প্যাচ দেওয়া লাগে। হ্যাঁ, এই যে প্যাচ, এই যে প্যাচগুলো একটু দেওয়া লাগে, ঘোরায় দেওয়া লাগে, ঠিক আছে? ঘোরায় দিলে মানে অল্প থাকলে কিন্তু আবার একটু সমস্যা হয় মেশিনে, এরকম মনে করেন যে সুন্দর করে ঘোরাই দিতে হয়। তো আমি এখানে একটু ঘোরাই দিয়ে মেশিনটা চালু করে আপনাদের দেখাই। সুন্দরভাবে ঘোরাই দিয়ে এই যে আমি কিন্তু সুন্দরভাবে ঘোরাই দিয়ে একদম প্যাচ দিয়ে এটাকে ঠিক করে দিছি। এখন এই লাইট আর জ্বলে না, দেখছেন? এই সুতা এটাকে টান দিয়ে রাখছে উপরের দিকে, চলে গেছে মেশিনের ভিতরে সুতা। অগণিত সুতার আছে এবং সেই সাথে প্রচুর পরিমাণের কিন্তু সূচ আছে ভাই। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের শুধু সুতাতে গেরো বাঁধা কিভাবে লাগে এটা শেখাবো। পর্যায়ক্রমে আস্তে আস্তে মনে করেন যে আপনাদের ইনশাল্লাহ এই নিটিং মেশিনের যে কাজ, এই কাজ সম্পূর্ণ আপনাদের আমি শিখাই দেবো ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে। সব কিছু দেখাই দেবো, সব কিছু ইনশাল্লাহ।
তো এটা তো গেল, এই যে মেশিনটা ঘুরাই দিলাম ভাই। এখন আপনাদের খুব চমৎকারভাবে আর একটু দেখাই দিই সুতাতে কিভাবে গেরো বাঁধা লাগে। মনে করেন সুতাতে কেন গেরো বাঁধা লাগে এত, মানে প্রচুর পরিমাণে এই যে স্পান ঘুরতেছে, এই স্পানগুলিও কিন্তু রাবার দিয়ে তৈরি। এগুলা যেসব কাপড়গুলো আপনার টানলে স্প্রিং করে সেই সব কাপড়ে কিন্তু এই স্পানগুলা দেওয়া থাকে। এই কাপড়গুলা কিন্তু টানলে স্প্রিং করবে। হ্যাঁ, আপনাদের একটু দেখাই। এই যে এই কাপড়গুলা প্রত্যেকটা স্পান তৈরি, এই যে টানলে টানলে স্প্রিং করছে। যে স্টিচ কাপড় আছে না, যেগুলা আমরা জিন্স প্যান্ট পরি স্টিচ কাপড়, তারপরে স্টিচ গেঞ্জি, এই যে আমি যে সোয়েটারটা পরে আছি এটা কিন্তু টানলে লম্বা হয় না, মানে এটাতে স্পান নাই। আর যেগুলাতে মনে করেন যে স্পান আছে সেগুলো টানলে লম্বা হয়। তো এই স্পান যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু লাগাইতে হইলে সেম গেরও আপনাদের দেওয়া লাগবে, এবং মেশিনের সুতা ছিঁড়ে গেলে সেম গেরো দেওয়া লাগবে। এবং এই সুতা মেশিনের সাথে যেসব সুতা লাগানো আছে এই সুতাগুলা যদি ফুরিয়ে যায় তখন এই সুতার সাথে আর একটা বড় সুতা যখন লাগাবেন তখনও গেরো দেওয়া লাগবে। গেরোর কাজটাই সবচাইতে বেশি ভাই। হ্যাঁ, আপনাকে প্রচুর পরিমাণের গেরো দেওয়া এবং এই প্র্যাকটিসটা করা লাগে অনেক। হ্যাঁ, তো একটা বন্ধ মেশিন, যে মেশিনটা বন্ধ আছে সেই মেশিনে যে আপনাদের সুন্দরভাবে গেরো বাঁধাটা শেখাই দিই। এই যে মনে করেন যে এই মেশিনটা বন্ধ, এই মেশিনটা চলতেছে না, তো আমি এই সুতাটা ছিঁড়ে আপনাদের দেখাই। এই যে এই সুতাটা ছিঁড়ে আপনাদের দেখাই। এই যে এই যখন লাগাবেন খুব চমৎকারভাবে এই যে এভাবে একটা মানে সেই বড়শির ফাঁস, আমরা যে এর আগে বড়শি বোটাইতাম সেই ফাঁস দেওয়া লাগে। হ্যাঁ, দিয়ে দিবেন, হয়ে যাবে একদম চমৎকার, একদম খুবই সুন্দর। এই যে দিয়ে দিলেন, হয়ে গেল। এখন টানলেও আর খুলবে না, এটা চলে যাবে অটোমেটিকলি, বুঝলেন? খুবই সুন্দর একটা সিস্টেম। তো এই গেরো বাঁধাটা অবশ্যই শেখা লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা করতে করতে হুট করে একটা মেশিনের সুচ ভেঙে গেছে, তো ভাবছি যে এর ভিতরে আপনাদের একটু সুচ ভেঙে গেছে সেটাও দেখাই, কীরকম ভেঙে গেলে কেমন হয়। এই যে সুচ ভাঙার পরে মেশিনের এইরকম কিন্তু আপনার এই যে কাপড়টা বোঝা যায়, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এদিকে দেখেন অনেক সুন্দর চমৎকার সুন্দর আছে, কিন্তু এই জায়গায় সুচ ভাঙার কারণে কাপড়টা কিন্তু খারাপ বের হচ্ছে। এই যে আগাগোড়া, এদিক দিয়ে একদম আগাগোড়া এই খারাপ বের হচ্ছে কাপড়। তো যার কারণে মেশিনটা বন্ধ করে আমি দেখলাম যে এই সুচটা, এই যে এখানে ক্লিয়ারভাবে দেখেন বোঝা যাচ্ছে, এই যে একটা সুন্দর ইয়ে আছে, মানে বোঝাই যাচ্ছে যে এই সুচটা ভেঙে গেছে। সুচে আমি দেখতে পারতেছি সুচের মাথাটা ভেঙে গেছে। হ্যাঁ, মেশিনটা একটু স্পিড জোরে দেওয়া আছে, তো এই কাপড়টা অনেক ব্যস্ত, মানে খুবই ব্যস্ত কাপড়, যার কারণে মেশিনটাকে একটু জোরে দেওয়া আছে। তো জোরে ঘোরার কারণে সুচটা ভেঙে গেছে। তো এই সুচটা পরিবর্তন করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো এই সুচটা আপনার ভাঙছে কিন্তু উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে ভাঙছে, যেহেতু আমাকে উপরের এই যে সুচ চেঞ্জ করতে হলে আপনাকে এই যে এখানে নিচের সুচ চেঞ্জ করতে হলে এখানে, উপরের সুচ এখানে। তো উপরেরটা ভাঙছে যেহেতু আমি উপরে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে যে সুচটা ভাঙছে ওই সুচটা আমি কিন্তু বের করে আনবো ভাই। এই যে সুন্দরভাবে বের করে নিয়ে আসলাম। এই সুচের মাথা এই যে ভেঙে গেছে ভাই। তো সেম কোয়ালিটির একটা সুচ আমি এখান থেকে নিয়ে আপনাদের লাগায় দেখাবো। কাজ বিদঘুটি কাজ আছে, কিন্তু শিখতে পারলে কিন্তু মূল্যায়ন আছে ভাই অনেক, আপনারা তো ভালোই জানেন। আর একবার বুঝে গেলে কিন্তু আর ততটা কষ্ট মনে হবে না। আমার প্রথম প্রথম অনেক বিরক্ত মনে হয়েছে। এই যে সেম কোয়ালিটির সুচ একটা আমি নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এখন মনে করেন লাগাই আপনাদের দেখাবো। এই সুচের মাথায় একটা পিন আছে সুন্দর, এই পিনটা মাথাটা খুলে নিতে হবে লাগানোর সময়। খুলে নিলাম, খুলে নেওয়ার পরে এবার মনে করেন যে লাগাই দেবো আমি সুচটাকে সুন্দর করে। এই যে এখান দিয়ে সুচটা লাগাই দিলাম চমৎকারভাবে, লাগানো শেষ। এবার এটা লাগাই দেবো উপরে। এগুলাতে কিন্তু এই সুচটাকে চাপ দিয়ে সুন্দরভাবে রাখে। তারপরে ওখানে একটা লাট আছে, লাটটা লাগাই দিব। দিলাম লাটটা লাগায়ে। লাটটা লাগাই দেওয়ার পরে এটা নামাই দিলাম, এখানে স্পানটা ঠিক করে দিলাম। দিয়ে এবার মেশিনটা আমি ঘুরাই দিব কিন্তু ভাই। এই যে মেশিনটা ঘুরাই দিলাম, দেখেন ওটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আমার বিশ্বাস যে ওটা ঠিক হয়ে যাবে। একটু অপেক্ষা করব, অপেক্ষা করলে কিন্তু বোঝা যাবে যে ঠিক হয়েছে কিনা। তো আমার ইচ্ছা আছে যে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের এই নিটিং মেশিনের কাজ সম্পূর্ণ শিখাই দেব। যেমন দূর দূরান্ত যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখায়, ভালো ভালো কিছু, সেই সাথে নিটিং মেশিনের কাজ যেহেতু আমি জানি, তা আপনাদের এই কাজও শিখাই দেবো ইনশাল্লাহ। এই যে ভাই আপনাদের দেখাই দিই, এই যে এখন কিন্তু এই যে এখানে একটা ছোট্ট ফুটা হয়েছে, কিন্তু মেশিন দেখেন কাপড় যে খারাপ বের হচ্ছিল, এই খারাপটা এখান থেকে এই পর্যন্ত এসে শেষ, এখান থেকে আর নাই, মানে এটা একদম সম্পূর্ণ ঠিক হয়ে গেছে ভাই, চমৎকারভাবে ঠিক হয়ে গেছে। তো এই হচ্ছে সুচ পরিবর্তন করার যে সিস্টেম সেটা। এখান থেকে দেখেন আমি একটা লাল দাগ দিয়ে দিলাম, যেহেতু এই যে কাপড় যারা পরীক্ষা করে মেশিনের ভিতরে ঢুকায় তারা কিন্তু বুঝতে পারবে যে কোথায় থেকে কাপড়টা আপনার মানে ঠিক আছে, এখান থেকে ভালো, এখান থেকে এটা খারাপ, মানে এটা চলবে, সমস্যা নাই। এই কাপড় তো পার্ট দুইটা, বুঝছেন, একটা দুইটা পার্ট আছে, তো এই পার্ট কিন্তু মাঝখান দিয়ে কেটে ফেলে, তো কাটার সময় এই জায়গা দিয়ে কাটবে, কাটার নিয়ম এখান দিয়ে, কিন্তু এটা যেহেতু এখানে সমস্যা যার কারণে এখান দিয়ে কাটবে, এখান দিয়ে কাটলে হয়ে গেল আর কি। যাই হোক, তো এখন মেশিনটা আমি ঘুরাই দেবো। তো এই হচ্ছে আপনার সুচ পরিবর্তনের যে সিস্টেম সেটা। ধীরে ধীরে আমি আপনাদের এই টেক্সটাইলের কাজ একদম সব শিখাই দেবো ইনশাল্লাহ। পরের পার্টে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সব কিছু দেখাবো। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর বেশি বড় করব না। তো এই গেরো মাথাটা আজকে ইনশাল্লাহ শিখালাম, পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের আরও অনেক কিছু বিস্তারিত শিখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।